তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি একটা কচু খেতে বেড়াতে চলে আসছি হট করে, গ্রাম ভ্যালি এলাকা যা হতো এখানটাই। এই কচু ক্ষেতটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যই আর কি ভিডিওটা করা। তো কচু ক্ষেতগুলো মোটামুটি ইনশাল্লাহ ভালোভাবে এরা করছে, অনেকটাই ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে, সুন্দরভাবে লাগাইছে কচু ক্ষেতটা। তো মোটামুটি ভালো লাগলো দেখতে, অনেকটাই ভালো লেগেছে। দেখুন অনেকটাই সুন্দর। হয়তো যে কচু ক্ষেতগুলো অনেকটাই সুন্দর লাগে, পরিবেশটা ভালো লাগে, অনেকটাই মন জোড়ানোর মতন। অনেকে বলে খাও যদি কিছু থাকবে গো কিছু, খাবেন কচু থাকবে কিছু। এটা হচ্ছে মাঝারি। আর যে আরেকটা, এই যে অপোজিট আরেকটা ক্ষেত আছে, এই যে দেখছেন, এটা তো লাগানো হয়েছে। এখানটা মোটামুটি ইনশাল্লাহ মোটামুটি ভালো লাগানো হয়েছে। এই কচুগুলা কিন্তু বড় হবে, সুন্দর হবে। এই কচুগুলো আবার বিক্রি হবে বাজার ঘাটে, বিক্রি হয়ে মানুষ এটা ক্রয় করবে। এটা একটা ভিটামিন জাতীয় খাবার। দেখুন মোটামুটি ভালোই হয়েছে, নতুন হচ্ছে এগুলা, নতুন একটা ক্ষেত। দেখুন এই কচু ক্ষেতগুলা সুন্দরভাবে আবারও সারা একটা বছরের একটা পেলাগুলা সুন্দরভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, পরবর্তীতে আপনাদের সামনে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আমরা। অনেক সময় যেখানে যাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, দেখানোর জন্য চেষ্টা করি অনেকটাই। তো আশা করি এটা ভালো লাগলো ভিডিওটা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনাদের এই কচু ক্ষেতটা কিভাবে তৈরি করে এটা আপনাদেরকে দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত, যে কিভাবে এই প্রক্রিয়াটা তৈরি করতে হয়, তাহলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন। এবং অনেক কৃষি জমি পড়ে থাকে, সেসব জমিতে যদি এই কচুটা আবাদ ফসলটা তৈরি করা হয় তো মোটামুটি ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, পড়ে থাকা জমিগুলা ওখানে ফসলও উৎপন্ন হবে।
যারা দেশের কৃষক, যারা কৃষক মানুষ আছেন, কৃষিকাজ করেন বা অনেক জমি পড়ে থাকে, কাজে লাগাইতে পারেন না, সেই জমিতে যদি কচু লাগায় রাখেন ইনশাল্লাহ মোটামুটি অনেকটাই ভালো হবে। তো ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে প্রক্রিয়াটা আমি দেখাই দেব কিভাবে কচুটা উৎপন্ন হয় এবং কিভাবে লাগাই। ভালো থাকবেন।